কখনো ভেবেছেন আজ যে বাংলাদেশ পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্রগুলোর একটি, এখানে ইসলাম প্রথম কবে এলো, কিভাবে এলো আর কে নিয়ে এলো? আজ আমরা জানব আমাদের এই ভূমি বাংলাদেশে কিভাবে ইসলামের আলো এসে পৌঁছালো। আসুন ফিরে যাই 1400 বছরের ইতিহাসে। আরবের মরুভূমি থেকে শুরু হওয়া ইসলামের দাওয়াত সমুদ্র পেরিয়ে, পাহাড় পেরিয়ে বহু দূরের এই বঙ্গভূমিতে এসে পৌঁছেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে? ইতিহাসবিদদের মতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই আরব ব্যবসায়ীরা সমুদ্রপথে চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, সিলেট অঞ্চলে আসা শুরু করেছিলেন। তারা শুধু ব্যবসা নয়, মানুষের সাথে আচার আচরণ, সততা, ন্যায়পরায়ণতা দিয়ে ইসলামের শিক্ষা ছড়িয়ে দিয়েছিলেন। চট্টগ্রাম সমুদ্রবন্দর ছিল আরব ব্যবসায়ীদের অন্যতম গন্তব্য। এখানেই তারা নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন আর মানুষের হৃদয়ে রেখে যেতেন ইসলামের ছোঁয়া। পরে নবম ও দশম শতকে সুফি সাধক অলি আউলিয়ার আগমনের মাধ্যমে এই ভূমিতে ইসলাম আরও শক্তভাবে প্রতিষ্ঠিত হয়। তাদের জীবন ছিল সহজ, সাদামাটা আর আল্লাহর প্রেমে পূর্ণ। তারা মানুষের কুসংস্কার, অন্যায়, ভেদাভেদ দূর করে দিয়েছিলেন আর এনে দিয়েছিলেন শান্তির বার্তা। বিশেষ করে সিলেটে হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাই ও তার 360 জন সাথী ইসলামকে এমনভাবে ছড়িয়ে দিয়েছিলেন যে অল্প কয়েক দশকের মধ্যেই হাজারো মানুষ মুসলিম হয়ে যায়। তাদের ন্যায়নীতি, ভালোবাসা, আল্লাহ ভীতি মানুষের হৃদয় জয় করে নিয়েছিল। আজ আমরা যে বাংলাদেশে কোটি কোটি মুসলমান, তার শেকড় লুকিয়ে আছে সেই আরব ব্যবসায়ী, সেই সাহসী সুফি সাধক আর সেই আল্লাহ প্রেমিক অলিয়া উলিয়ার দাওয়াতের ভেতর। ইসলাম এসেছে তরবারি দিয়ে নয়, এসেছে ভালোবাসা দিয়ে, সততার মাধ্যমে, ন্যায়ের মাধ্যমে। এ কারণেই এই বঙ্গভূমি আল্লাহর কালেমায় রঙিন হয়ে উঠেছিল। চলুন আমরা সেই ইতিহাসকে মনে রাখি আর তাদের মতো জীবন গড়তে চেষ্টা করি, যারা শুধু নিজের জন্য নয়, পুরো মানবতার জন্য ইসলামকে উপহার দিয়েছিলেন। এটাই ছিল বাংলাদেশে ইসলামের আগমনের ইতিহাস।